Hey what's up bro, this welcome to my another vlog. তো আজকে দেখেন যে রিয়াদে ক্যামেরা শুট করতে হয়েছে, গজল শুট করার জন্য। এই যে রাসেল ক্যামেরাম্যান রিয়াদ বলতেছে, তো আপনারা শুনুন রিয়াদে কি গজলটা বলে।
ই হলো হেরা হেরা কত উদ্ভূত করে।
শুভ ভাই তুই এদিকে না, বন্ধ কর,
শুভ ভাই তুই এদিকে ভাই না কাদের, তুই আমি ভাই না কাদের দা তুই তাহলে কাদের তুই আমার উপরে দা রাগ উড়াইছ না, একটু কয়ে লাই গজলটা।
শুট করে এই করিস না। হুম, start, one two three.
কেউ কাঁদে কেউ হাসে কেউ যায় কেউ আসে কেউ বাহারাই, তাতে মৃত্যুর সাথে সাথে জীবনের পরিচয়। অবশেষে মনে হয় কেউ তো কারো নয়, অবশেষে মনে হয় কেউ তো কারো নয়। কেউ কাঁদে কেউ হাসে কেউ যায় কেউ আসে কেউ বাহারাই, তাতে মৃত্যুর সাথে সাথে জীবনের পরিচয়। অবশেষে মনে হয় কেউ তো কারো নয়, অবশেষে মনে হয় কেউ তো কারো নয়। ও আ আচ্ছা কোন লাগে তো
শেষ ও না আমার লাগে বলে
রিয়াদের গজল শুনে শেষ হয়ে গেছে। রিয়াদ অনুভূতি কিরকম?
অনুভূতি আমার বন্ধুগুলো ডিস্টার্ব করে, এটা এরা ডিস্টার্ব করে না হলে অনেক সুন্দর হইলো, অনুভূতি অনেক সুন্দর হইলো। হইলে
এই তাল গাছ ছবি আর তিন বছর আগে
সমস্যা নেই। ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। এবার এগুলো মনে নেই, আবার কেটে দেবো। মনে নেই গজলটা, এই নতুন শিখছিলাম একটু, হ্যাঁ বুই লাগেছি।
রিয়াদের মনে নাই গজল।
হ্যাঁ আরেকটা আরেকটা শুট করতেছি, আরেকটা সঙ্গীত হবে।
হ্যাঁ সমস্যা নাই।
ছাড়া কেউ নেই মালিক বলে তারে। একটু দূর থেকে করো ভাই।
কিন্তু শুট নিয়ে করি আনতে হয়, ক্যামেরা লাগে হেরবে কইতা না ভাই, ক্যামেরা তো ভালো হইব
বন্ধু বন্ধু চালু থাকুক, আমাদের শুটে আরেকটা হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ এখন একটা মায়ের সঙ্গীত গাইবো, সবাই পাশে থাকেন ইনশাল্লাহ একটা মায়ের সঙ্গীত গাইবো এখন।
মায়ের সঙ্গীত গাবে রিয়াদ, তো আপনারা সবাই পাশেই থাকেন, দেখতে থাকেন।
কাদের তুই আসিস না বন্ধু,
জান তোরই চাইতাম
স্টার্টিং করো, খালি বন্ধু ডিস্টার্ব করে।
Hmm, one two three.
হৃদয়ের চার দেয়ালে তোমার ছবি আঁকা, হয় না মা তুমি ছাড়া আমার ভালো তাকা। হৃদয়ের চার দেয়ালে তোমার ছবি আঁকা, হয় না মা তুমি ছাড়া আমার ভালো তাকা। চোখেতে ভাসে শুধু, চোখেতে ভাসে শুধু মা গো তোমার
তো এক দিয়ে দেখেন রিয়াদে শুট করতেছে। এখন আপনারা সবাই দেখতে থাকেন যে রিয়াদ কি কি গজল গায়, তো আপনারা সবাই সাথেই থাকেন।
তোমাকে দেখলে পাই মা এক পৃথিবী সুখ, তোমাকে দেখলে পাই মা এক পৃথিবী সুখ। মা গো, মা গো, মা গো, মা মা।
তো রিয়াদ এই গজলটাও গাওয়া শেষ।
আরেকটা দুদিন আগে গায়ে দেয় গেম একটু একটু পরে। হৃদয়ের চার দেয়ালে তোমার ছবি আঁকা।
তো আজকে এই পর্যন্তই, আপনারা সাথেই থাকেন।